দিনারকে দিনার কেন বলা হয়? দিনার মানে আশরাফি স্বর্ণমুদ্রা। স্বর্ণমুদ্রাকে আরবিতে দিনার বলা হয়, আর রৌপ্য মুদ্রাকে আরবিতে দিরহাম বলা হয়। তাহলে সুফি মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করা হয়েছিল দিনারকে দিনার কেন বলা হয়? তিনি বলেছিলেন দিনার হচ্ছে দুইটা শব্দের দ্বারাই গঠিত, একটা হচ্ছে দাল ইয়ানুন দিন আর একটা হচ্ছে নার। এই দুইটা শব্দকে মিলিয়ে দিনার করা হয়েছে। অর্থাৎ এই মুদ্রাকে যদি আপনি সঠিক পথে ব্যয় করেন আপনার দিন জিন্দা হবে, আর এই মুদ্রাটাকে যদি নাজায়েজ পন্থায় ব্যবহার করেন আপনার জন্য নার অর্থাৎ জাহান্নামের আগুন অপেক্ষা করবে। বড় সুন্দর তাবিল দিয়েছিলেন। তো মালিক বিন দিনার রহমতুল্লাহ বললেন দিনারকে দিন এবং নার দিয়ে গঠিত করা হয়েছে। যদি ভালো পথে ব্যয় করেন আপনার দিন জিন্দা হবে, আপনি দিনদার হবেন। সঠিকভাবে অর্জন করলে আপনার জন্য বৈধ হবে, শুধু না আপনার নিয়ামত হবে। আর যদি অবৈধ পথে অর্জন করেন আপনার জন্য জাহান্নামের আগুন বানিয়ে যাবে। সুতরাং আমাদেরকে মালদারি যেগুলো দেওয়া হয়েছে, অনেক সময় মানুষকে মাল দেওয়া হয়েছে, ভালো করে শুনি, মানুষকে অর্থ দেওয়া হয়েছে, সম্পদ দেওয়া হয়েছে, অর্থকে বিভিন্ন জায়গায় কাজে লাগাচ্ছে, কিন্তু প্রকৃতপক্ষে যে আল্লাহর দিনের জন্য কাজে লাগাতে হবে, আল্লাহ পাক আমাকে নিয়ামত দিয়েছেন, এই নিয়ামতের কিছু হক দিয়েছেন, সেইগুলো আদায় করতে হবে, সেগুলো কর্ণপাত করছে না। হজ ফরজ হয়ে গিয়েছে, বছরের পর বছর টালিয়ে দিচ্ছে। যাকাত ফরজ হচ্ছে, যাকাত দেওয়ার সময় সামান্য কিছু শাড়ি চুড়ি কিনে এনে মানুষকে দিয়ে দিচ্ছে, কিছু চিনি কিনে এনে মানুষকে দিয়ে দিচ্ছে, কিছু ছোলা কিনে এনে রমজান মাসে মানুষকে দিয়ে দিচ্ছে, মনে করছে খুব যাকাত আদায় হচ্ছে। আপনার কিঞ্চিত যাকাত আদায় হয়নি যদি আপনার নিয়ত না থাকে। আর যদি নিয়ত থাকে, অর্থ যতটা দিয়ে ততটার যাকাত আদায় হবে, বাকি যাকাত আপনাকে পুনরায় আদায় করতে হবে। কিন্তু আল্লাহর দেওয়া মাল যদি আল্লাহর রাস্তায় খরচ করি, আল্লাহ পাক তো বলছেন মা ইউকরিদুল্লাহ করদান হাসানান ফায়ুদাইফাহু লাহু ওয়া লাহু আজরুন কারীম। আল্লাহ পাক বলছেন যে ব্যক্তি আল্লাহ পাককে কর্জে হাসানা দেবে, দেখেন আল্লাহর দেওয়া নিয়ামতকে আল্লাহর রাস্তায় দান করাকে আল্লাহ বলছে আমাকে কর্জ দিল, কর্জে হাসানা দিল, ইদাআফু লাহু, তার জন্য মালকে অনেক গতিতে বাড়িয়ে দেওয়া হয়, ওয়ালাহু আজরুন কারীম, এবং তার জন্য আল্লাহ পাকের পক্ষ থেকে সম্মান আছে।